এখন প্রস্তুত আমি, যদি চাও হৃদয় বিচূর্ণ করে দিতে পারি সব। চন্দনের বন থেকে দিতে পারি প্রত্যাশার নন্দিত উৎসব। দ্বিধাহীন দিতে পারি যদি চাও নন্দন পাহাড় থেকে সুবর্ণ গোলাপ। দিনান্তে যাবার আগে দিতে পারি হৃদয়ের সর্বাধিক অনুভূত তাপ। সব কিছু রিক্ত করে যদি চাও দিতে পারি সামুদ্রিক অজস্র প্রবাল। ভেঙে সব ব্যর্থতার প্রসারিত অন্ধকারে ঘীর্ণ বেড়াজাল। দিনান্তে যাবার আগে দিতে পারি সব কিছু রিক্ত করে সমস্ত সঞ্চয়। এখন প্রস্তুত আমি, যদি চাও দিতে পারি অন্তরের দৈব বরাভয়।